বলে দিয়েছিল সেই সময়।
কোর্ট কন্টেম্পট হবে যদি না দিতে পারে।
এটা তো লজ্জা।
আর তো সময় তো নেই বেশি।
27 তারিখ। দুদিন আছে, 3 দিন আছে।
ধার নেওয়ার চেষ্টা করছে টরছে 7,500 কোটি ইত্যাদি। ধার কিভাবে ধার নিতে পারেন আলাদা কথা, দিতে তো হবেই।
স্পোর্টস ইউনিভার্সিটিকে আপনারা সাপোর্ট করলেন না কেন, প্রশ্ন তুলেছে তৃণমূল। স্পোর্টস ইউনিভার্সিটি যেটা পশ্চিমবঙ্গেই প্রথম।
ওটা মমতা ব্যানার্জি গিয়ে ফান্ডিং করে, মমতা ব্যানার্জি বাজার হাট করে, মমতা ব্যানার্জিকে বিদেশে নিয়ে যায়, একটা ক্যান্টিনে নিয়ে গেছিল অক্সফোর্ড ইউনিভার্সিটির নাম করে, ওটা একটা ক্যান্টিন, একটা কলেজের ক্যান্টিন। কালকে আপনারও আমি বুক করে চা খাইয়ে দিতে পারি ওই ক্যান্টিন। সেই ক্যান্টিনে নিয়ে গেছিল ওই সত্যম চিটিংবাজ একটা। এটা কি সরকারি ইউনিভার্সিটি নাকি? এটা কোনো স্পোর্টসম্যান বানালে আমরা সমর্থন করতাম। তো ব্যবসা করবে, এই জন্যই তো 8,200 স্কুল বন্ধ করেছে। আপনারা এখানে যারা আছেন একজনেরও বাড়ির বাচ্চা ছেলে মেয়েরা সরকারি মাধ্যমে পড়ে না। আমি আন্দাজে বললাম, ক্যামেরা অফ করে জিজ্ঞেস করবেন, তাহলে যদি একজন দুজন বেড়ায় আমি বলবো না, আমি কারেকশন করে নিচ্ছি, উইথড্র করে নিচ্ছি। এই তো অবস্থা। এটা এই এত খারাপ অবস্থা অন্য রাজ্যে নেই। অন্য রাজ্যে সরকারি শিক্ষা ব্যবস্থা বেসরকারি শিক্ষা ব্যবস্থার প্রতিযোগিতা আছে, দিল্লিতে আছে, উত্তরপ্রদেশে আছে, মহারাষ্ট্রে আছে, উড়িষ্যাতে আছে। আপনার এখানে কমপ্লিটলি যেমন সরকারি ব্যাংক এসএইচজি গ্রুপ কোপারেটিভকে ধ্বংস করে রোজভ্যালি, সারদা, আলকেমিস্ট সবার চাষ করেছিলেন, পিনকন। ঠিক একইভাবে গত 2-3 বছরে ওনার ট্রেন্ড হয়েছে সরকারি শিক্ষা ব্যবস্থাকে একদম শেষ করে দিয়ে প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান করা। এই ভবানীপুরেই মিরাজ শাহ বলে একজন লোক আছে, ওনার খুব ঘনিষ্ঠ, তাকে ভবানীপুর ইউনিভার্সিটির বিল গত সেশনে দিয়েছে। প্রত্যেকটা সেশনে দুটো তিনটে করে এই ধরনের বিল আসে। মূলত ওনার যারা ঘনিষ্ঠ, সত্যম রায়চৌধুরী, হর্ষ নেওয়াটিয়া, আপনার মিরাজ শাহ, এই ধরনের একটা র্যাকেট কাজ করছে, যে র্যাকেটের লোকরা মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা নিজেরা জানেন, ইনফো এন্টারটেনমেন্ট বলে 25 একর জায়গায় হিডকোর উজ্জ্বল সিনহাকে দিয়ে দিয়েছে উইদাউট টেন্ডার। আপনারা তো জানেন না, খবরও রাখেন না। আমি বলছি, আগে শোভন চ্যাটার্জি মমতা ব্যানার্জি যে কাজগুলো করতো, জোগাড় যন্ত্রের কাজ, সে কাজগুলো এখন উজ্জ্বল সিনহা করে। তাকে 25 একর জায়গা দিয়েছে, দ্বিবেদীকে বসিয়েছে ওখানে এই করার জন্য। রাজারহাটে হিডকো থেকে 25 একর জায়গা, সেখানে ইনফরমেশন এন্ড এন্টারটেনমেন্ট বলে একটা পার্ক বানানোর জন্য। জানেনই না, আপনারা সাইলেন্টলি বসে আছেন। কোন জায়গায় নিয়ে যাচ্ছে এই সরকারটাকে, এই ব্যবস্থাটাকে, পরে বুঝতে পারবেন।
দাদা, তৃণমূলের বিরুদ্ধে।